ডেজার্ট হিসেবে হেলদি কিছু খেতে ইচ্ছে হচ্ছিল, তাই ভাবলাম খেজুর আর বাদামের লাড্ডু বানাই। খেজুরের বিচি ফেলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। প্যানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে তারপরে পছন্দ মতো কিছু বাদাম দিয়ে দিলাম। আমার কাছে কেবল কাঠবাদাম আর বাদাম ছিল, সেগুলো দিয়ে বানানো শুরু করলাম। যদিও চাইলে ইচ্ছে মতো যে কোনো ধরনের বাদাম এখানে অ্যাড করা যায়। তারপরে কিছুটা কালো এবং গোল্ডেন কালারের কিশমিশ অ্যাড করে দিলাম, এতে টেস্টটা ভালো আসবে। যদিও প্রথমবার বানাচ্ছি, তবে মনে হচ্ছে এখনই খারাপ হবে না হয়তো খেতে। এরপরে বাদামগুলো একেবারে মুচমুচে করে সোনালি কালার করে ভেজে নিলাম। এরপরে ধুয়ে রাখা খেজুর হাত দিয়ে মেখে কিছুটা পানি দিয়ে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম।
এই যে আমার বাদাম রেডি, সেই সাথে খেজুরের মিশ্রণও রেডি। প্যানে আবার কিছুটা ঘি গরম করলাম। এরপরে দিয়ে দিলাম খেজুরের মিশ্রণ। কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে ঘি মিশিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে খেজুর এবং ঘিয়ের সাথে বাদামগুলোকে মিশিয়ে নিলাম। মিশ্রণটা এরপরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে হাতে ঘি মেখে লাড্ডু শেপ দিয়ে সাদা তিলে গড়িয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার হেলদি একটা ডেজার্ট। পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে মুখে দিলাম। আহ, এ যেন অমৃত।